Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Awalam yaral lazina kafaru anna samawati wal arda kanat ratqan fastaqnahuma wa ja'alna minal ma'i kulla shay'in hayy afala yu'minun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
আমার গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আজকের সন্ধ্যার আলোচনার বিষয় হচ্ছে কোরআন এবং আধুনিক বিজ্ঞান সুসঙ্গত নাকি অসঙ্গত। পবিত্র কোরআন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা, সর্বশক্তিমান আল্লাহর, যা নাজিল করা হয়েছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যদি কোনো বই দাবি করে এটা ঈশ্বরের বাণী, যদি বলে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে এসেছে, এটাকে সময়ের পরীক্ষায় পাশ করতে হবে। আগেকার দিনে হাজার হাজার বছর আগের সময়টা ছিল অলৌকিকের, আর আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন হলো অলৌকিকের অলৌকিক। পরবর্তীতে হাজার বছর আগের সময়টা ছিল সাহিত্য আর কবিতার যুগ, সেই সময় কোরআন নাজিল হয়। আর আলহামদুলিল্লাহ মুসলিম এবং অমুসলিম বিশেষজ্ঞ সবাই স্বীকার করে যে পবিত্র কোরআন সবচেয়ে উত্তম আরবি সাহিত্য পৃথিবীর বুকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে চ্যালেঞ্জ দিয়েছেন। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 23 ও 24-এ বলা হয়েছে,
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা,
তোমরা যদি সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সময়ে সময়ে,
ফাতু বিসূরাতিন মিন মিসলি,
তাহলে অনুরূপ একটা সূরা রচনা করো,
ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন,
এবং সাহায্যকারী ডাকো আল্লাহ ছাড়া যে কাউকে সাক্ষী রাখো যদি তোমরা সত্যবাদী হও।
ফাইন লাম তাফআলু,
আর যদি তা না পারো,
ওয়ালান তাফআলু,
নিশ্চিত তোমরা তা পারবে না,
ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস উদ্দাতিল কাফিরিন।
তাহলে ভয় করো সে আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। কোরআন এখানে চ্যালেঞ্জ দিয়েছে, একটা সূরা রচনা করার চেষ্টা করো কিছুটা এর মতো করে। আর সবচেয়ে ছোট সূরা হয়তো 3টা আয়াত, কয়েকটা শব্দ, এ পর্যন্ত কেউ এটা করতে পারেনি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ কেউ করতে পারবে না। আর এখন ধরেন কোন ধর্মীয় গ্রন্থ যদি কাব্যিক ভাষায় বলে যে পৃথিবী হচ্ছে সমতল, আধুনিক কোনো মানুষ কি মানবে? অবশ্যই না, কারণ এখন সাহিত্য আর কবিতার যুগ না, এখন হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ।